টার্গেট হচ্ছে রোপণ হওয়া নেই টার্গেট হচ্ছে আল্লাহমুখী হওয়া দুনিয়াবি দৃষ্টি থেকে আমাকে আল্লাহর দিকে ধাবিত হওয়ার সিদ্ধান্তে নেওয়া এবং তার মধ্য দিয়ে আল্লাহর গোলামগিরি তার মধ্য দিয়ে জান্নাত উপযোগী হিসেবে নিজেকে সাব্যস্ত করা সেই লক্ষ্য নির্ধারণে আমাদের কি কারো কোনো আপত্তি থাকার সুযোগ আছে দেখি ইনশাল্লাহ পার্ব সবাই রাজি আছে ইনশাল্লাহ সবাই আল্লাহ মেহরবানি করে হাতগুলো আপনি কবুল করেন আল্লাহ হাতগুলো কবুল করেন আল্লাহ দুনিয়ার ক্যামেরায় যদি বাদ পড়ে যায় আর সে আজিমের ক্যামেরায় জন্য দেখে দেখে কাল কেমতির দিনে হাতগুলোকে নাজাতের উসিলা করা হয় জান্নাতের জন্য হাতগুলোকে আপনি কবুল করে নেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত আমি প্রথমেই আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এবং আল্লাহ তালার কাছে তৌফিক কামনা করি আল্লাহ মেহরবানি করে আপনাদের সময়টুকু দুনিয়ার কল্যাণ এবং পরকালের নাজাতের জন্য যেন কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাইয়েরা আমাদের এখানে আসার দুটো উদ্দেশ্য একটা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ আল্লাহাল পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন একটা নির্ধারিত দায়িত্ব দিয়ে আলী ইন আজকের এই সকাল থেকে এই পর্যন্ত যত কাজ আপনাদেরকে বলা হয়েছে সমস্ত কাজের মূল লক্ষ্য হচ্ছে আপনার দুনিয়ার সমস্ত কাজগুলো যেন এবাদতে পরিণত হয় এবাদতে পরিণত কেন করতে হবে আপনাকে তো এছাড়া পৃথিবীতে প্রেরণ করা হয় নাই আপনাকে তো চাকরি করার জন্য পাঠানো হয়নি আপনাকে তো পরিবার পরিচালনার জন্য পাঠানো হয় নাই তাহলে পরিবার পরিচালনা করছেন কেন তাহলে আপনি ডাক্তারি করছেন কেন তাহলে আপনি ইঞ্জিনিয়ারিং দায়িত্ব পালন করছেন কেন তাহলে আপনি আইনজীবী হয়েছেন কেন তাহলে আমি শফিকুল ইসলাম তাহলে তো এটা ইসলাম বিরুদ্ধ কাজ এই কোশ্চেন তো হতেই পারে এই কোশ্চেন তো আমাদের তো হয় আমরা তো কন্ট্রাডিকশনে পড়ে যাই যে ভাই আল্লাহ যদি পৃথিবীতে আমাদেরকে তার নির্দিষ্ট এবাদত ছাড়া আর কোন কাজে ইল্লা ইহ আবদ এছাড়া আর কোনো কাজ নাই তাহলে তো এই কোশ্চেন হবে না যে আমি পরিবার পরিচালনা করব কেন তাহলে আমি ডাক্তার হব কেন তাহলে ইঞ্জিনিয়ার হবো কেন বিশেষ করে পেশাজীবী অঙ্গনতে এই কোশ্চেন হওয়াটা খুবই স্বাভাবিক আজকের এই পুরো আপনাদের যে আলোচনাগুলো করা হয়েছে তার প্রধান লক্ষ্য হচ্ছে এটা যে আমাদের মধ্যে এই চিন্তা ধারণাটা আরো বেশি মজবুত করা যে আমরা এমন একটা জগতে প্রবেশ করতে চাই যা দুনিয়ার সমস্ত কাজগুলো এবাদতে পরিণত করে দেওয়ার জন্য আল্লাহ তালা আমাদেরকে ব্যবস্থা করে দেবেন ব্যবস্থা আছে না নেই আপনি যদি দুনিয়ার দুনিয়ার এই কাজদা দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাজ সবচেয়ে নিকৃষ্ট স্থান কোনটাকে বুঝি ওয়াশরুমকে বুঝি সেই ওয়াশরুমেও যদি একজন ইমানদার আল্লাহ নির্ধারিত পদ্ধতি রসুল সাল্লাহ দেওয়া বিধান তার সুন্না অনুযায়ী সে যদি বাম পা দিয়ে ঢোকে এবং ডান পা দিয়ে বের হয়ে আসে এবং নির্ধারিত দোয়াগুলো সে পাঠ করে সুন্না মেনে যদি ওখানকার কাজগুলো সম্পন্ন করে বেরিয়ে আসে তাহলে ইসলাম আপনাকে বলছে ওই সময় টুকুর সমস্ত কাজগুলো কিসে পরিণত হয় তাহলে পৃথিবীর আর কোন কাজটা ইবাদত হবে না কোন কাজটা হবে না তার মানে হচ্ছে ইসলামের বিধান মেনে দুনিয়ার সবগুলো কাজ সম্পন্ন করলেই কেবলমাত্র ওই কাজগুলো কিসে পরিণত হবে আবার দেখেন খেয়াল করতে হবে আল্লাহ প্রদত্ত বিধানগুলো আপনি সালাতে যাবেন কিন্তু সেই সালাতের মূল অর্থটা মূল বিধানটা আমার মধ্যে কার্যকর হবে না সেটাও এবাদত হবে না দুনিয়াটা এবাদতে পরিণত হবে আবার এবাদতটাই দুনিয়াতে পরিণত হয়ে যাবে ওটার কোনো কাজে লাগবে না কখন কাজে লাগবে না এ কথা আমার তো না আজকে জুমাবার আপনারা সবাই একটা সুরা তেলাওয়াত করেন সুরে কাহাস আমি আশা করি আমাদের সমস্ত ব্যস্ততার মধ্যে আমরা এটা তেলাওয়াত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ না পারলে হাদিসে আপনাদেরকে দেখেন ইসলাম কত সহজ আমরা অনেক সময় বলি ভাই আরেকটু সহজ করা যায় না তার অর্থ হইল ইসলাম কি কঠিন না মানে আমরা যখন বলি যে আরেকটু সহজ করা যায় না তার মানে আমি কি বুঝাতে চাই হয় ইসলাম কঠিন না হলে আমরা কি করে ফেলছি কঠিন করে ফেলেছি অথচ আল্লাহ তাআলা বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদ বিকুমুল উসরা আমি তোমাদের জন্য সহজ করেছে তোমরা কঠিন করো না রাসুল এ করিম সাল্লাম বলেন যদি গোটা কোরআন মানে সূরা কাহাফ পড়তেও না পারো আর সহজ করে দিলাম প্রথম দশ আর শেষের 10 আয়াত তেলাওয়াত করো এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যদি আপনাকে কেউ বলেও যে ভাই এই যা পরিস্থিতি দেখতেছেন ঘোর অন্ধকার সামনে আসতেছে ভয় পাওয়ার কোনো কারণ আমাদেরকে অনেকে বলে ভাই খুব তো আরামে আছেন একটু কিন্তু চোখ কান খোলা রেখেন আমি বলছি আলহামদুলিল্লাহ ভাই চোখ কান খোলার অংশ হিসাবেই সুরে কাহাব পড়ার চেষ্টা করি আল্লাহ মাফ করুন যেন গুণা নষ্ট না এই সব যেন নষ্ট না হয় সুরায় কাহাব পড়ার চেষ্টা করি প্রথম দশায় এবং শেষ দশায় যদি কেউ অধ্যয়ন করে বুঝার চেষ্টা করে তাহলে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন এক জুম্মা থেকে আরেক জুম্মা পর্যন্ত এমন দুনিয়ার অন্ধকারে কথা শুধু বলা হয়নি দাজ্জালের মতো ফিতনাও যদি চলে আসে তার আল্লাহ তার নূর দিয়ে আপনাকে আলোকিত করে দাজ্জালের এই ফিতনা এবং অন্ধকার থেকে হেফাজত করবে আমি কার রক্ত চক্ষুকে পরোয়া করব কি জন্য করব কে ব্যর্থ হবে কে সফল হবে কে নাকি ঢুকে পড়বে একটার পর একটা তারিখ নির্ধারণ করে এখন আবার কোন দেশে একজন প্রেসিডেন্ট হয়েছে

বিগত 15 বছর এই জাতির সাথে তারা প্রতারণা করেছে প্রতারণার সুযোগ আর তারা পাবে না জন্য ইনশাআল্লাহ সেজন্য সেই সূরা কাহাফের শেষ 10 আয়াতের মধ্যে দেখবেন আল্লাযীনা যাল্লু সাআয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা না ইয়ুহসিনুন সরা তারা কিছু কাজ করে মনে করে যে খুব কাজ করতেছি ইবাদত বন্ধ কি যা করতেছি এরপর আর কি লাগে আপনি যে ইবাদত করতেছেন আল্লাহ তালা বলছেন এই ইবাদত গুলো কি আমি কুলহাল হাল আকসারি না আমাল বিল আকসারি আমাল আমি তোমাদেরকে এমন ধ্বংসযোগ এমন ক্ষতিগ্রস্ত আমলের কথা বলবো আমাল মানে আপনি আমল করছেন আমল করছেন না তা না সে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাসারা সে না মুসলিমদের মধ্যে আমলকারী ব্যক্তি কিন্তু কি আমল সফলকারী না ধ্বংসকারী ধ্বংসকারী বিল আকসারই আমাল যে আমল তোমাকে আরো ধ্বংসের দিকে ধাবিত করবে তার মানে আমি আমল আমলকার আমি আদায় করবো তার মানে আমি তার মানে আমি জিকির করব তার মানে আমি সাদাকা তার মানে আমি পড়বো কিন্তু আল্লাহ তালা বলেন কুল কুলহাল নুন হুকুম আমি অনেক সময় বলি টিচাররা এখানে অনেক টিচাররা আছেন ডাক্তার আছেন সাংবাদিকরা আছেন কথার ফাঁকে আপনি অনেক সময় বলেন আমি কি তোমাকে একটা কথা বলবো এই কথা বলার অর্থ হলো অনুমতি চাওয়া না এই কথার অর্থ হলো তার অ্যাটেনশনটা কি করা তার অ্যাটেনশনটা চাওয়া ওই কথাটা বেশি গুরুত্বপূর্ণ এই তাকে একটু মনোযোগটা আকর্ষণ করা আল্লাহ তালা মনোযোগ আকর্ষণ করছেন তেলাওয়াত আয়াত নাজিল করতে করতে কুল দিও কোন আমি কি তোমাদেরকে খবর দিব বিলাকসারি না আমাল এমন আমল যে আমল তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে ফালা নুকিম আল্লাহনা ওই আমলগুলো মাপার জন্য কেয়ামতের দিন কোনো পাল্লা মানদণ্ড দাড়ি পাল্লা স্থাপন করা হবে না মাপাই হবে না যদি মাপাই না হয় তাহলে এক কথায় বোঝা যায় যে আপনাক বিনা হিসাবে কি বিনা হিসাবে আমার জাহান নাম কোন আমল যে আমলগুলোর সাথে মূলত আল্লাহর দেওয়া বিধান দুটো এক এবাদতে পরিণত হয় দুই আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া খেলাফতকে প্রতিষ্ঠিত করার কাজে সম্পৃক্ত না হয় কারণ আল্লাহ তালা আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছেন লিউজ হিরাহু আল্লাহ দিন কুল্লি সমস্ত মতবাদের উপর আপনাকে ইসলামকে বিজয়ী করে দিতে হবে এই দায়িত্ব দিয়ে আপনাকে প্রেরণ করেছেন ওটার জন্য সালাত ওটার জন্য সম ওটার জন্য তেলাওয়াত ওটার জন্য তাহাজুদ সেই তাহাজুদকে মেনশন করে আল্লামা ইকবাল তো এই কথা বলেছেন রোহান লাইল তুমি রাতে দরবেশ হলে ফুরসান আল্লাহ দিনের বেলা তুমি সৈনিক করে না এই দরবেশের সাথে কিসের সম্পর্ক এই দরবেশগিরিতে আল্লাহ কি আসে যায় এই দরবেশগির জন্যই আল্লাহ তারা ফেরেস্তা পাঠিয়ে জনপদ ধ্বংসের কথা বলেছেন ওই দরবেশওয়ালাদের সহ জনপদটা কি করে দিয়ে আসো কেন ধ্বংস করার জন্য বলা হলো কেন ওই দরবেশ সহ বলা হলো কেন বলা হলো শুধু সহ না ওই দরবেশ আলাকে দিয়েই ধ্বংসের কাজটা কি করো আল্লাহ তালা ওইরকম রকম আবেদদের থেকে আমাদের হেফাজত করো আজকে সকাল থেকে শুরু হওয়া আপনার মেসেজ হচ্ছে এটা যে আমরা যেন ওইরকম দরবেশ না হই ওই দরবেশের কাতার থেকে আল্লাহ আমাদেরকে সাহায্য করুন যে দরবেশদেরকে আল্লাহ তালা আদিসি কুচ্ছির মাধ্যমে ফ্রেস্তা পাঠিয়ে ধ্বংস করতে শুধু বলে নাই তাদের সহ শুধু ধ্বংস করতে বলা হয় নাই তাকে দিয়ে শুরুটাই করতে বলা হয়েছে এরকম সব মাসুদকে দিয়েই কাজটা শুরু করো দ্বিতীয় যে মেসেজটি তাহলে এবাদত হবে সমস্ত কিছুর মূল লক্ষ্য সমস্ত দুনিয়ার কাজগুলোকে আপনার চিকিৎসা সেবা এটা এবাদতে পরিণত হবে কখন যখন ওই রুগীকে আপনি একটা কথা বলবেন যে ভাই আপনি শুধু কাশির জন্য ওষুধটা খাবেন না কাশির ওষুধের পাশাপাশি আপনি যে ধূমপানটা করেন এটা আসলে আল্লাহ তালা হারাম করেছেন আপনি এটাও কি করেন এই আল্লাহ তালা হারাম করেছেন এই একটা লাইন যখন আপনি যুক্ত করে তাকে একটা মেসেজ দিবেন। এই পুরো সময়গুলো কেসে কিসে পরিণত হয়ে গেল সাংবাদিক হিসেবে আমার ইসলামী আন্দোলনের সাফল্যের শর্ত বলে ছাত্র জীবনে আমরা এখন সবাই পড়াশোনা করে আসছি এটা বিপ্লব সফলতার জন্য ব্যক্তির চারটা মৌলিক গুণাবলীর একটা গুণাবলী এটা দিন হচ্ছে জীবন উদ্দেশ্য সকল কিছুর টার্গেট থাকবে দিন দেখেন যারা দুনিয়ার জন্য কাজ করে তারাও তাদের পিছনে সমস্ত দুনিয়াকে কালেক্ট করে না করে বরং আমাদের চেয়ে তারা বেশি সময় ব্যয় করে আমি দ্বিতীয় যে কথাটি বলে শেষের দিকে যেতে চাই তাহলে একটা হলো আবাদ আর একটা হলো খেলাফত খেলাফতের মূল কাজটা কি ইন্নি যা ফিল আট খলিফা খলিফার কাজ হচ্ছে সে সমাজ রাষ্ট্র পরিবর্তন করবে শর্তটা কি সুরায় রাদের এগারো নম্বর এক ইন্নল্লাহ কৌমিন এই জমিনের পরিবর্তন হবে হাত তাই গুরমাণ যতক্ষণ পর্যন্ত আমার জীবনের পরিবর্তন হবে তাহলে পরিবর্তনটা শুরু জমিন দিয়ে না জীবন দিয়ে কি দিয়ে শুরু রসুল করিম আগে সোনার মানুষ আজকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে অনেকে সোনার বাংলা করার কথা বলেছেন পেয়েছেন চোরার খনি চোরের খনি দিয়ে আপনি বাংলাদেশকে সোনার বাংলা করবেন এটা অবাস্তব শুধু নয় এটা অবৈজ্ঞানিক অযৌক্তি অসম্ভব অবাস্তব সুতরাং আমরা যদি চাই যে আল্লাহর দেওয়া বিধানও কার্যকর হোক আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাও বসবাস উপযোগী হোক তাহলে আমার দায়িত্ব হচ্ছে আগে জমিন পরিবর্তন না জীবন এই সিদ্ধান্তটুকুই আপনাদেরকে নিতে হবে এই পরিকল্পনাটুকুই আপনাকে নিতে হবে যে আমরা আমাদের স্বার্থের জন্য আমরা অনেকে হয়তো জিজ্ঞেস করতে চাই জানতে চাই ভাই আমি যদি রোকন হয়ে যাই তাহলে কি দেশে বিপ্লব হয়ে যাবে হলো না বিপ্লব আপনি রোকনীয়তের মধ্য দিয়ে আপনার নবসকে আম্মারা থেকে লাওমা বানালেন লাওমা থেকে আপনি নবসে উপনীত হলেন আপনি সফল হলেন বিপ্লব হলো না আল্লাহ তালা আপনাকে জান্নাতে দিল সফল না ব্যর্থ খিলাল অতঃপর যে জান্নাতে চলে গেল সে চূড়ান্ত ভাবে কি হলো সফল হলো আপনি বিপ্লব দেখে যেতে পারেন আপনি বিপ্লব দেখে যেতে পেরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের সব উপদেষ্টা আপনার পরবর্তী নির্বাচনে এই দেশে ইসলাম কায়েম হলো ইসলাম বিপ্লব হলো ইসলাম প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এমপি মন্ত্রী সব তারা কিন্তু আল্লাহ মাফ করুন শফিকুল ইসলাম মাসুদ হিসাব নিকাশে হাটকা পড়ে জাহান নামে হয়ে গেল লাভ না লস আপনার দরকারটা কি আমার সফলতাটা কি আমার সফলতা এবং আমার প্রয়োজনটা হচ্ছে এটা পাগলেও বুঝে আল্লাহ তালা সেই বুষ্টুকুই আপনাকে কোরআন হাদিসের মাধ্যমে প্রথমে দিতে চেয়েছেন যে তোমার পরিবর্তনটা অনিবার্য করো তাহলে জমির পরিবর্তনটা অনিবার্য হয়ে যায় কিন্তু আমরা উল্টাটা চাচ্ছি আমাদেরকে টেনশনটা হচ্ছে আমাকে নিয়ে না আমার টেনশনটা হচ্ছে জমিন কিনে অথচ আল্লাহ প্রথম টেনশন করতে বলেছেন কাকে নিয়ে জীবন কিনে আমি অনেক সময় নিজে বুঝার জন্য বলে থাকি যে আপনি সারে তিনি বডির মালিক হতে পারেন না ছাপ্পান্ন হাজার বডির মালিক হন কি করে আমি সারে তিনি বডির মালিকানা নিজে গ্রহণ করতে পারি না এটা দায় ভাড়া আমি নিতে পারি না আপনি ছাপ্পান্ন হাজারের দায় ভাড়া কি করে নেবেন সম্মানিত ভাইয়েরা সেই জন্য আজকের এই কর্মশালার মূল আয়োজন মূল মেসেজটা আমি যদি মনে করি যে আপনারা ধারণ করেছেন তাহলে আমাদের আজকের আয়োজন সফল হবে যে আমরা আমাদের জমিন পরিবর্তনে আমাদের পরিচালনা করার জন্য আমরা কারো উপরে নির্ভর করবো না কেমন দিন কেউ কেউ এটা বলবে যে আমাকে আসলে যেভাবে ধরার কথা ছিল সেভাবে ধরা হয়নি যেভাবে আমাকে মোটিভেশন দেওয়ার কথা ছিল মোটিভেশন দেওয়া হয়নি ইয়া আইয়ো আল্লাহীন আম ওয়ালা আউলা হুকুম আং তোমার স্ত্রীর সন্তান সম্পদ যেন তোমাকে আল্লাহর জিকির আল্লাহর স্মরণে তোমাকে বাধা সৃষ্টি না করে এ দায়িত্ব আপনাকে নিতে হবে টার্গেট হচ্ছে রোপণ হওয়া নাই টার্গেট হচ্ছে আল্লাহমুখী হওয়া দুনিয়াবি দৃষ্টি থেকে আমাকে আল্লাহর দিকে ধাবিত হওয়ার সিদ্ধান্ত নেওয়া এবং তার মধ্য দিয়ে আল্লাহর গোলামগিরি তার মধ্য দিয়ে জান্নাত উপযোগী হিসাবে নিজেকে সাব্যস্ত করা সেই লক্ষ্য নির্ধারণে আমাদের কি কারো কোনো আপত্তি থাকার সুযোগ আছে দেখি ইনশাল্লাহ পার্ব সবাই রাজি আছে ইনশাল্লাহ সবাই আল্লাহ মেহরবানি করে হাতগুলো আপনি কবুল করেন আল্লাহ হাতগুলো কবুল করেন আল্লাহ দুনিয়ার ক্যামেরায় যদি বাদ পড়ে যায় আর সে আজিমের ক্যামেরায় জন্য দেখে দেখে কাল কেমতির দিনে হাতগুলোকে নাজাতের উশিলা করা হয় জান্নাতের জন্য হাতগুলোকে আপনি কবুল করে নেন আমাদেরকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদের সীমাবদ্ধতা আপনারা মাফ করবেন